মাধ্যমিকে ১২,০০০ খাতায় ভুল, ১২,৪৬৮টি উত্তরপত্রে স্রেফ নম্বর যোগে গন্ডগোল। স্ক্রুটিনিতে নম্বর বাড়ল ২২ পর্যন্ত, অর্থাৎ ২২ নম্বর পর্যন্ত বেড়েছে স্ক্রুটিনিতে। ফলে মেধা তালিকায় স্থান বদলে গেল ৪ জন পরীক্ষার্থীর। প্রথম দশের মেধা তালিকায় ঢুকে পড়ল আরো ৭ জন। কৃষ্ণেন্দু অধিকারী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলবেন। কৃষ্ণেন্দু, তার মানে ১২,০০০-এর মতন, ১২,০০০ আরো নির্দিষ্ট করে বলতে গেলে ১২,৪৬৮টি উত্তরপত্র স্রেফ যোগ করতে গিয়ে ভুল হয়েছে বলে জানা যাচ্ছে। আমি বলছি পর্ষদের পক্ষ থেকে এই বক্তব্য বারে বারে রাখা হয়, রেকর্ড সময়ে তারা মাধ্যমিকের রেজাল্ট আউট করছে। এই যে এত বড় গন্ডগোল, ১২,০০০ খাতায় ভুল, তার কি ব্যাখ্যা পর্ষদের?
দেখো, এটা ঠিক যে জীবনের প্রথম বড় পরীক্ষা, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষায় বসে এবং সেই পরীক্ষার মূল্যায়ন নিয়ে রীতিমতো প্রশ্ন উঠছে। কারণ আজকেই মাধ্যমিকের স্ক্রুটিনি এবং রিভিউ রেজাল্ট বেরিয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে শুধুমাত্র হিসেবে গন্ডগোল হয়েছে ১২,৪৬৮টি খাতায় এবং ২২ নম্বর পর্যন্ত যোগ করতে ভুলে গেছেন পরীক্ষক এবং কোনো একজন পরীক্ষার্থীর ২২ নম্বর পর্যন্ত বেড়েছে এবং এর জেরে মেধা তালিকায় রদবদল হয়েছে। তুমি যেটা বললে, ৪ জন ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী তার র্যাঙ্ক অদল বদল হয়েছে, ৭ জন পরীক্ষার্থী নতুন করে মেধা তালিকায় অর্থাৎ প্রথম দশে ঢুকে গেছেন এবং প্রথম দশে ৫৭ জন পরীক্ষার্থী ছিলেন, এবার ৬৪ জন হয়ে গেছে। এবং আজকেই স্ক্রুটিনি এবং রিভিউর ফল প্রকাশিত হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ বলছে এটা কাম্য নয়, ৬৩,০০০ খাতার মধ্যে ১২,০০০ খাতায় ভুল, কিন্তু ১২,০০০ সংখ্যাটা তো কম নয়। ১২,০০০ খাতায় সেখানে ছাত্রছাত্রীদের শুধুমাত্র নম্বর যোগ, পরীক্ষক যে নম্বর দিয়েছেন সেই নম্বর যোগ করতে ভুল হয়েছে পরীক্ষকদের এবং তার জেরে স্ক্রুটিনি করতে দিয়েছেন পরীক্ষার্থী এবং স্ক্রুটিনি পড়ার পর দেখা গেছে ১২,৪৬৮টি খাতায় নম্বর পাল্টে গেছে। এবং মাধ্যমিকের আজকে মধ্যশিক্ষা পর্ষদ আগামী বছরের মাধ্যমিকের দিন ঘোষণা করেছে ১০ই ফেব্রুয়ারি, কিন্তু এই পরীক্ষা যেটা ২০২৪ সালে যে পরীক্ষা হয়েছে, যে পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে এবং সেই পরীক্ষার রিভিউ এবং স্ক্রুটিনির রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে এবং তাতে দেখা যাচ্ছে দিদার খাতায় কিন্তু ওলট পালট হয়েছে। সুতরাং যে মাধ্যমিক পরীক্ষা নিয়ে এত গরিমা, যে মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা, ১০ লক্ষ বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দেয়, সেই খাতার মূল্যায়ন নিয়ে রীতিমতো প্রশ্ন উঠে গেল যে ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দিয়েছেন, ২রা মে রেজাল্ট বেরিয়েছে, তাদের যে নম্বর সেই নম্বর ওলট পালট হয়ে যাচ্ছে, সে পরীক্ষক নম্বর যোগ করতে ভুল করেছেন বলে। যদিও মধ্যশিক্ষা পর্ষদ সাফাই দিচ্ছে যে বহু উত্তরপত্র আছে, ৬৩ লক্ষ উত্তরপত্র আছে, তার মধ্যে ১২,০০০ খাতায় ভুল হয়েছে, এটাও কাম্য নয়।
হুম
কিন্তু একটা প্রশ্ন অবশ্যই উঠবে যে ছাত্রছাত্রীরা প্রথম বড় পরীক্ষায় পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষার নম্বর ওলট পালট হচ্ছে এবং তার রেজাল্ট আজকে প্রকাশিত হচ্ছে এবং যার ফলে মেধা তালিকা এবং র্যাঙ্ক সব ওলট পালট হয়ে গেছে।
হুম।